আগামী সাত দিনের মধ্যে নবম পে স্কেল কার্যকর হচ্ছে। পে কমিশনকে দেওয়া হয়েছে আইনি নোটিশ। মহার্ঘ ভাতায় আসছে বড় পরিবর্তন। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য বহু প্রতীক্ষিত এক সুখবর সামনে এসেছে। সব কিছু ঠিক থাকলে আগামী সাত দিনের মধ্যে নবম জাতীয় পে স্কেল কার্যকর হতে চলেছে। সরকার ইতিমধ্যেই পে কমিশনকে চূড়ান্ত নির্দেশনা দিয়েছে এবং বিষয়টি নিয়ে আইনি নোটিশ জারি করা হয়েছে। এতে স্পষ্ট বলা হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন না হলে কমিশনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে দেশের প্রশাসনিক মহলে এক ধরনের উৎকণ্ঠা ও প্রত্যাশা তৈরি হয়েছে। কারণ বছরের পর বছর ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ন্যায্য বেতন কাঠামো ও ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন করে আসছিলেন। অবশেষে সরকার এই দাবির প্রতি সাড়া দিয়ে এই উদ্যোগ নিয়েছে। নতুন পে স্কেলে প্রথম থেকে দশম গ্রেড পর্যন্ত বেতন কাঠামোতে বড় পরিবর্তন আনা হচ্ছে। প্রথম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দ্বিতীয় গ্রেডে এক লক্ষ দশ হাজার টাকা, তৃতীয় গ্রেডে এক লক্ষ টাকা, চতুর্থ গ্রেডে আশি হাজার টাকা, আর দশম গ্রেডে গিয়েও বেতন তিরিশ হাজার টাকার আশেপাশে। এভাবে প্রতিটি গ্রেডে বেতন বাড়ানো হয়েছে যাতে দীর্ঘদিনের বৈষম্য দূর করা যায় এবং সকল স্তরের কর্মচারীরা উপকৃত হন। তো দর্শক, এ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এদিকে মহার্ঘ ভাতা নিয়েও আসছে বড় পরিবর্তন। বর্তমান বাজার দর, মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনায় রেখে নতুনভাবে মহার্ঘ ভাতার হার নির্ধারণ করা হচ্ছে। অর্থনীতিবিদদের মতে, শুধুমাত্র বেতন বাড়িয়ে সমস্যার সমাধান হবে না, অতিরিক্ত ভাতা কর্মচারীদের বাস্তব জীবন ব্যয়ের সঙ্গে তাল মেলাতে সাহায্য করবে। এই কারণে সরকার মহার্ঘ ভাতাকে বেতনের সঙ্গে সংযুক্ত করেছে, যাতে কর্মচারীদের মাসিক আয় বাড়ে এবং জীবনমান উন্নত হয়।
সরকারের উচ্চ পর্যায়ের নীতি নির্ধারক এ প্রধান উপদেষ্টারা বিষয়টি নিয়ে বৈঠক করেছেন। তারা একমত হয়েছেন যে আদালতের নির্দেশ এবং জনস্বার্থের কথা মাথায় রেখে নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন করতে হবে। পে কমিশনকে বলা হয়েছে দ্রুততম সময়ের মধ্যে রিপোর্ট জমা দিতে। এ এতে পরিষ্কার বোঝা যাচ্ছে, সরকার আর কোনো দেরি করতে চাচ্ছে না। এই নতুন বেতন কাঠামো বাস্তবায়িত হলে শুধু চাকরিজীবীদের নয়, গোটা দেশের অর্থনীতিতে পড়বে সরকারি প্রভাব। কর্মচারীদের হাতে অতিরিক্ত অর্থ আসলে ভোক্তা বাজারে গতি আসবে, বাড়বে ক্রয় ক্ষমতা, যা সামগ্রিকভাবে অর্থনীতিকে চাঙ্গা করবে। অর্থনীতিবিদরা মনে করেছেন, এ পদক্ষেপ শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং এটি দেশের অর্থনৈতিক কাঠামো পুনর্গঠনের একটি যুগান্তকারী পদক্ষেপ। সবশেষে বলতেই হয়, নবম পে স্কেল বাস্তবায়ন ও মহার্ঘ ভাতা পুনর্গঠন এখন আর কেবল প্রত্যাশা নয়, বরং এটি বাস্তবতা। মাত্র কয়েকদিনের মধ্যেই বাংলাদেশ সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামোর যুগে প্রবেশ করতে যাচ্ছে। আদালতের চাপ, সরকারের স্পষ্ট বার্তা এবং আইনি প্রতিক্রিয়ায় সমন্বয়ে পে কমিশন এখন দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।